আর্জিকর কাণ্ডে আজকে ধৃত সঞ্জয় রায়ের কোর্ট প্রোডাকশন ছিল সিবিআই এর একটা চরম গাফিলতি দেখা গেল কি হলো না সঞ্জয় রায়কে কোর্টে প্রোডাকশন হচ্ছে আর সিবিআই এর আইনজীবী এবং তদন্তকারী অফিসার নেই এবং বিচারক বিরক্ত ক্ষুব্ধ শেষে তাকে বলতে হলো যে আর দশ মিনিট দেখব আমি কি বেল দিয়ে দেবো জামিন দিয়ে দেবো তারা চাইছিলেন আরো সময় আরো দেরি অথবা ভার্চুয়ালি আসতে নানা রকম সব খান্ড কারখানা মনে রাখতে হবে এই সঞ্জয় রায় আরজি একমাত্র গ্রেফতার যে গ্রেফতারটা করেছিল কলকাতা পুলিশ তারপরে সিবিআই এর হাতে যাওয়ার পর থেকে বিভিন্ন ধরনের রটনা বিভিন্ন ধরনের প্রচার অথচ সিবিআই উই ওয়ান্ট সিবিআই হাইকোর্টে যেতে হবে সিবিআই তাহলে সিবিআই যে চরম গাফিলতি এটা তো কলকাতা পুলিশ করেনি রাজ্য সরকার তো করেনি রাজ্য সরকার তো ধরেই না এই তাহলে একটা গাফিলতি লঘু করে দেখা এটা নিয়ে এই বিজেপি সিপিএম কংগ্রেস এরা কি বলবে অভিযানটা তো সিজিওতে হওয়ার কথা তার বদলে আপনারা তো অন্যদিকে অন্য রাজনীতি করতে যাচ্ছেন আজকের ঘটনায় সিবিআই কতটা সিরিয়াস দেখা যাচ্ছে আর তুলনামূলকভাবে দেখা যাচ্ছে কলকাতা পুলিশে আসল কাজটা করেছিল চব্বিশ ঘন্টার মধ্যে দোষীকে গ্রেফতার করে